বিচারক মোহাম্মদ আব্দুর রহমানের ছেলে তাওসিফ রহমান সুমন হত্যা মামলার একমাত্র আসামি লিমন মিয়ার ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। শনিবার দুপুরে গ্রেফতার দেখানোর পর লিমন মিয়াকে রাজশাহী মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। শুনানি শেষে আদালতের বিচারক মামুনুর রশিদ পুলিশের করা ৭ দিনের রিমান্ড আবেদনের পরিপ্রেক্ষিতে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। বিষয়টি রাজশাহী মেট্রোপলিটন কোর্টের ইন্সপেক্টর আব্দুর রফিক নিশ্চিত করেছেন। রিমান্ডে পাঠানো লিমন মিয়া গাইবান্ধা জেলার ফুলছড়ি থানার মদনেরপাড়া এলাকার HM Solaiman শহীদের ছেলে। গ্রেফতারের পর তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল থেকে কোর্টে নেওয়া হয়। গত বৃহস্পতিবার বিকেলে রাজশাহী নগরের ডাবতলা এলাকায় ভাড়া বাসায় খুন হন তাওসিফ রহমান সুমন। হামলায় আহত হন অভিযুক্ত লিমন মিয়া এবং তাওসিফের মা তাসনিম নাহার লুসি। ঘটনার পর থেকে দুজনেই রামেক হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনায় নিহত সুমনের বাবা বিচারক আব্দুর রহমান বাদী হয়ে শুক্রবার বিকেলে রাজপাড়া থানায় লিমনকে আসামি করে হত্যা মামলা দায়ের করেন। একই দিন সকালে ময়নাতদন্ত শেষে সুমনের মরদেহ রামেক হাসপাতাল থেকে জামালপুরে নিয়ে যায় পরিবার। Nusrat Jahan, CN Bangla news desk.